আজকে সবাই মিলে গ্রামে দাওয়াত খেতে গেলাম। পরিবারের সবাই একসঙ্গে হলে তো অনেক বেশি মজা হয়। গ্রামের মানুষেরা শহরের মানুষদেরকে কিভাবে আপ্যায়ন করে সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। এত সুন্দর ডালিম গাছ দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই একটা ডালিমও নিয়ে আসলাম বাসায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে দাওয়াত খেতে যাচ্ছি আমার জায়ের বাপের বাড়িতে, এজন্য হালকা রেডি সেডি হয়ে নিলাম। এই গরমে রেডি হতে তো একদমই ইচ্ছে করছে না, তবে আমি ফার্স্ট টাইমই যাচ্ছি, এজন্য হালকা রেডি হয়ে নিলাম। বউ বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হয়। অ্যান্ড জুয়েলারিগুলোও পরে নিলাম। তারপর রেডি সেডি হয়ে আমরা গাড়িতে উঠে গেলাম সবাই। আমাদের সবাই আত্মীয় স্বজন মিলে একসঙ্গে যাচ্ছি। পরিবারের সবাই একসঙ্গে কোথাও গেলে তো অনেক বেশি ভালো লাগে, অনেক আনন্দ হয়। আর এর আগে আমার জায়ের বাড়িতে আমি কখনোই যাই নাই, এবারই ফার্স্ট যাচ্ছি, এজন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। আর গ্রামে দাওয়াত খেতে যেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, আর পরিবারের সবাই সঙ্গে থাকলে তো আরো বেশি ভালো লাগে। আমাদের অনেক আত্মীয় স্বজন সেখানে যাবে, কারণ সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। এখানে অনেকে আমাকেও আবার দেখেনি, সেখানে অনেকে আমাকে আবার দেখতে আসবে। তো এই হচ্ছে ব্যাপার, সবাই মিলে যাচ্ছি। গ্রামের রাস্তাগুলো দেখতে এত বেশি ভালো লাগে, গ্রামের প্রকৃতি সবসময় আমাকে মুগ্ধ করে। আমাদের বাসা থেকে আমার জায়ের বাসা যেতে মাত্র 20 মিনিটের মতো সময় লাগে। দেখতে দেখতে সবাই চলেও আসলাম। এবার গাড়ি থেকে সবাই নেমে পড়েছি আস্তে আস্তে। আমার দাদা শ্বশুর একটু অসুস্থ হওয়ার কারণে ওনাকে ধীরে ধীরে নামানো হচ্ছে। এখান থেকে জায়ের বাসায় আরো কিছু রাস্তা বাকি আছে। মাটির ওই রাস্তাটা চিকন এবং ছোট হওয়ার কারণে আমাদের গাড়ি তো এই রাস্তা দিয়ে যাবে না, তাই সবাই আমরা এখানে নেমে পড়লাম। বাকি রাস্তাটুকু আমরা ভ্যানে করে বা বাইকে করে যাচ্ছি। আমরা সবাই ভ্যানে করে উঠে পড়লাম, বাকিরা সবাই হেঁটে বা বাইকে করে যে যেভাবে পারছে আসতেছে। ভ্যানে করে যেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, আর গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার তো আরো বেশি ভালো লাগে। গ্রামের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে তুলে এই মাটির রাস্তাগুলো। এখন তো আর মাটির রাস্তা দেখতেই পাওয়া যায় না, কারণ সব দিকেই পাকা রাস্তা হয়ে গিয়েছে। দেখতে দেখতে চলে আসলাম আমার জায়ের বাসায়। এখানে আসতেই তো সবার প্রথমে আমার এই ডালিম গাছটার দিকে চোখ পড়ে। এত সুন্দর সুন্দর ডালিম গাছে ধরে আছে, পুরো গাছ জুড়ে শুধু ডালিম আর ডালিম। আমার তো দেখে খুবই ভালো লেগেছে। তারপর সবাই বাসার ভিতরে চলে আসলাম, সবার সঙ্গে সাক্ষাৎ করে নিলাম, কারণ এই ফার্স্ট টাইম আমি এসেছি, সবাই আমাকেও দেখতে এসেছে। তারপরে আমাদের সবাইকে শরবত দেওয়া হয়েছে। শরবত খেয়ে আমরা কিছুক্ষণ সবাই মিলে অনেক গল্প সল্প করলাম, আড্ডা দিলাম সবাই মিলে। তারপরে দুপুরের লাঞ্চ দেওয়া হয়েছে। অনেক মানুষকে যেহেতু দাওয়াত দেওয়া হয়েছিল, একজনের পর একজন খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে। ছেলেরা সবাই খেয়েছিল ফার্স্টে, তারপর আমরা মহিলারা যারা ছিলাম, মেয়েরা যারা ছিলাম, তারপরে বসেছিলাম। আমার শ্বশুরবাড়ি এই পাশের এলাকার নিয়ম হচ্ছে দুপুরবেলা যদি কারো দাওয়াতের ব্যবস্থা করে থাকেন তাহলে রুটি এবং ভাত দুইটারই ব্যবস্থা করেন তারা। প্রথম প্রথম এই ব্যাপারটা দেখে তো আমার খুবই অবাক লাগতো যে রুটি খেয়ে আবার ভাত খাবো কিভাবে। তো এখন একটু অভ্যস্ত হয়ে গিয়েছি, তবে আমি রুটি খেয়ে তেমন ভাত খেতে পারি না। তো রুটির মধ্যে প্রথমে হালুয়া দিয়ে রুটি খেয়েছিলাম, তারপর হাঁস দিয়ে রুটি খেয়েছি, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, মানে অনেক ধরনের আয়োজন করেছিল। সব ধরনের মাংস দিয়ে রুটি খেয়ে আমার পেট তো একদমই ভরে গিয়েছে, আমার ভাত খাওয়ার একদমই জায়গা ছিল না। সবাই অনেক জোর করছিল পোলাও নেওয়ার জন্য, কিন্তু রুটি খেয়ে আমার পেট তো এমনি ভরে আছে, তাই পোলাও নেওয়ার আর একদমই ইচ্ছে করছিল না।
ভাত দিয়ে আর কিছু সবজি এবং পটল ভাজি দিয়ে শেষ করলাম ভাত খাওয়া। তার শেষে দিয়ে দই মিষ্টি না খেলে কি আর খাওয়া কমপ্লিট হয়? লাস্টে দই এবং মিষ্টি খেয়ে আজকের দুপুরের খাবার শেষ করলাম। দই খেতে তো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু মিষ্টি খেতে আমি একদমই পছন্দ করি না। তো যাই হোক, দুপুরের খাওয়া শেষ করে আবার বিকেলের নাস্তা চলে আসলো। বিকেলের নাস্তায় ছিল সব গ্রীষ্মকালীন ফল। ভাবিদের সব ধরনের ফলের গাছ আছে, গাছের আম, গাছের কাঁঠাল খুবই মিষ্টি ছিল, অনেক মজা ছিল। সবকিছু খাওয়া দাওয়া শেষ করে চলে আসার সময় আমার তো ডালিম গাছ থেকে আর চোখই সরছিল না, তাই মা ওই দেখে আমাকে একটা বড় দেখে ডালিম পেড়ে দিল। বলছিল এই ডালিমের গাছগুলো আরো অনেক বড় হয় ডালিমগুলো, তখন খেতে অনেক মিষ্টি হয়। তারপর আমাকে দিয়েছে, আমিও নিয়ে নিলাম। আর এই পাশে দেখলাম এরকম একটা সিমেন্টের বালতি, এটা দেখেও আমার বেশ ভালো লাগলো। আসার সময় আমরা যেভাবে কিছুটা রাস্তা ভ্যানে করে এসেছিলাম, যাওয়ার সময় ঠিক এই রাস্তাটুকু ভ্যানে করে যেতে হবে, এই জন্য সবাই ভ্যানে আর বাইকে করে উঠে পড়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হলো জানাবেন, আর এই গ্রামের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।